প্রায় দশ লক্ষ টাকার বাজার মূল্যে ছিয়ানব্বই কেজি গাঁজা উদ্ধার, গ্রেফতার দুজন। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে মুর্শিদাবাদ ফারাক্কার নিউ ফারাক্কার বারো নম্বর জাতীয় সড়কের ওপর। গতকাল রাতে নিউ ফারাক্কার বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় ফারাক্কা থানার ভারপ্রাপ্ত আইসি নীল উৎপল মিশ্রের নেতৃত্বে পুলিশের একটি টিম অভিযান চালায়। একটি চার চাকা গাড়িকে আটক করে গাড়িতে তল্লাশি চালিয়ে প্রায় ছিয়ানব্বই কেজি গাঁজা উদ্ধার করে এবং দুইজনকে গ্রেফতার করে পুলিশ। ফারাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন জানান, ধৃতদের নাম কার্তিক ভক্তা, বাড়ি উত্তর চব্বিশ পরগনা জেলার গাইঘাটা থানার চাঁদপাড়া এলাকায়। আরেকজনের নাম বাপি পারামানিক, বাড়ি নদিয়া জেলার চাকদা থানার কাতলাপল্লী এলাকায়। গত রাতে গোপন সূত্রের খবর পেয়ে মুর্শিদাবাদ ফারাক্কা থানার পুলিশের একটি টিম নিউ ফারাক্কা বাস স্ট্যান্ডে অভিযান চালায়। সেই সময় মালদা থেকে বহরমপুর গাড়ি একটি চার চাকা গাড়ি আটক করে করে পুলিশ। গাড়িতে তল্লাশি চালিয়ে ছিয়ানব্বই কেজি গাঁজা উদ্ধার করে। তারপর গাড়িতে থাকা দুজনকে গ্রেফতার করে চার চাকা গাড়িটিকে ছিয়ানব্বই কিলো গাঁজা বাজেয়াপ্ত করা হয়। গাঁজাগুলোর বাজার মূল্য প্রায় দশ লক্ষ টাকা বলে জানা যায় পুলিশ সূত্রে।
থানা এবং ক্রাইম সেল জঙ্গিপুর এর এর কাছে ইনফরমেশন আছে, কিছু সোর্স ইনফরমেশন। তার ফলে আমরা একটি বহরমপুরগামী চার চাকা গাড়ি, স্মল ভেহিকেল ছিল, সেটাকে যখন আমরা নিউ ফারাক্কা মোড়ে ইন্টারসেপ্ট করি এবং গাড়িটাকে আটক করা হয়। আটক করার পর গাড়িতে দুজন ছিলেন, তাদেরকে ডিটেন করা হয় এবং গাড়িটাতে সার্চ করে আমরা ছিয়ানব্বই কেজি গাঁজা পেয়েছি এবং দুটো ব্যক্তি ছিল, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। একজন কার্তিক ভক্ত, বাড়ি গাইঘাটা, একজন বাপি প্রামাণিক, বাড়ি চাকদা।
এই গাঁজাগুলো কোথা থেকে নিয়ে কোথায় যাচ্ছিল?
আপাতত এরা মালদা দিক থেকে আসছিল, নর্থ বেঙ্গল থেকে নিয়ে আসছিল এবং এরা ডেলিভারি করতো বহরমপুর বা তারপরে ডেলিভারি করার কথা ছিল। তো আমাদের কাছে যেটুকু প্রাইমারি ইনফরমেশন আছে,
অ্যাপ্রক্স কস্ট কত?
তারপর প্রায় দশ লাখ টাকা।
এবার বাসে নিয়ে যাচ্ছিল?
না না, একটা মারুতি আর্টিকা গাড়িতে।
আচ্ছা, গাড়ি বা
এই গাড়িটা কি যে যারা দুজন ছিল তাদের মধ্যে কারোরই একজন, না গাড়িটা?
না, গাড়িটা অন্য জায়গায়, আমরা গাড়িটার ডিটেলস বার করছি।
মানে গাড়িতে আর দুজনই ছিল, আর কেউ ছিল না।
গাড়িতে দুজনই ছিল।
এটা রিমান্ডে কত নিচ্ছে?
হ্যাঁ, এদেরকে আজকে বহরমপুর স্পেশাল কোর্টে পাঠানো হচ্ছে সাত দিনের পুলিশ রিমান্ড সহ।
কিছু মনে হচ্ছে যে এর পিছনে কারা জড়িত আছে বা?
হ্যাঁ, ওটা আমরা তদন্ত করে বার করবো কোথা থেকে নিয়ে এসেছিলো, কোথায় ডেলিভারি করতো, ওটা তদন্ত সাপেক্ষ, তদন্তের পরে আমরা ওটা বার করবো।
এরা কি গাঁজা পাচার করে না এরা আদৌ এই ব্যবসার সঙ্গে? এদের?
মানে পাচার মানে তো পুরো একটা একটা তো লিঙ্ক আছে, মানে এক জায়গা থেকে প্রকিউর করে সেটাকে ট্রান্সপোর্ট করে আরেক জায়গায় নিয়ে যায়, সেখান থেকে বড় কোয়ান্টিটিকে ছোট ছোট কোয়ান্টিটিতে ভাগ করে পুরো একটা র্যাকেট চলে। সো আমরা সেই র্যাকেট।
আপনার খবর, আপনার ভাষায়।